হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel Chameli Shil. আজকে আমি আবারও তোমাদের সাথে চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। অফিসিয়াল ওয়েবসাইটে নতুন নোটিশ পাবলিশ হয়েছে। এই নোটিশটি পাবলিশ হয়েছে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ আর অফিসিয়াল মেমো নাম্বারটিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই নোটিশটিতে বলা রয়েছে, চব্বিশ এগারো দু হাজার তেইশে যেই সব ক্যান্ডিডেটরা মালদার এন ইউএইচএম এর যে বিভিন্ন পোস্টগুলো বেরিয়েছিল, সেই পোস্টের যে ফর্ম ফিল আপ করেছো, তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে। আর এই ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সানাউল্লাহ মাঞ্চা রবীন্দ্র এভিই এবং আতবাড়ি, Malda, West Bengal seven three two one zero one. এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। আর এখানে দেখো লেখা আছে, the candidate must be bring below mentioned original documents along with one set of self attested photocopies maintaining online application I D number and date of verification of the same for verification or submission. আসলে এখানে কিন্তু তোমাদের দুটি ভেরিফিকেশনের ডেট দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু ভালো করে উল্লেখ করা আছে যে যেই ডেটে যার অ্যাপ্লিকেশন নাম্বার অনুযায়ী ভেরিফিকেশন ডেট দেওয়া আছে, সেই ডেটেই কিন্তু তারা যাবে। আর সাথে সব অরিজিনাল ডকুমেন্টস তোমরা নিয়ে যাবে, আর তাতে এক সাইডে কিন্তু সেলফ অ্যাটেস্টেড থাকা একটা ফটোকপিও নিয়ে যাবে। তারপর এখানে দেখো তোমাদের নিচে লেখা আছে কি কি তোমাদের ডকুমেন্টস লাগবে। এক নম্বরেই তোমাদের রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট, যেটা তোমাদের অনলাইন ফর্ম ছিল সেটা প্রিন্ট আউট লাগবে। দুই নম্বরে the original photo identity proof, যেমন Aadhaar card, voter card of the candidate. ক্যান্ডিডেটের যে কোনো আধার কার্ড বা ভোটার কার্ড কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তারপর রয়েছে proof of address. Address proof দেওয়ার জন্য passport, voter card or any other proof issued by any competent authorities etcetera. তারপর চার নম্বরে আছে এজ প্রুফ সার্টিফিকেট, যেমন মাধ্যমিক admit card or birth certificate. পাঁচ নাম্বার আছে caste category certificate if any whenever applicable. তারপর ছয় নম্বরে আছে অল the marksheet. সাত নম্বরে তোমাদের আছে all the post qualification experience certificate, যদি কারো থেকে থাকে সেটাও দিতে হবে। তারপর আট নম্বরে দেওয়া আছে in case of married female candidates marriage certificate কিন্তু লাগবে। তারপর নয় নম্বরে আছে documents relating to গার্জিয়ান আইডেন্টিফাই মানে গার্জিয়ানের কিন্তু যেটা ডকুমেন্টসে মানে ফর্ম ফিল আপের সময় তোমাদের যেটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু তোমাদের লাগবে। তারপরে এখানে দেখো ইম্পর্টেন্ট কিছু নোটও দেওয়া আছে। আর একটু নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবে যেই সব পোস্টগুলোর জন্য কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছিল সেই সব পোস্টগুলোর এখানে যারা যারা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এলিজিবল হয়েছে তাদের অ্যাপ্লিকেশন আইডি কিন্তু এখানে দেওয়া আছে। ফার্স্টেই কিন্তু দেওয়া আছে মেডিকেল অফিসার, এটার হচ্ছে উনিশ ছয় দু হাজার চব্বিশে হবে এগারোটার সময়। তারপরে আছে laboratory technician under U N U H M, এটারও কিন্তু উনিশ তারিখ এগারোটার সময়। তারপরে হচ্ছে গিয়ে সিএইচএ আরবান ফিমেল, এটাও কিন্তু তোমাদের উনিশ তারিখ এগারোটার সময় দেওয়া আছে। তারপরের পোস্ট আছে ফার্মাসিস্ট আন্ডার এনইউএইচএম, এটার কিন্তু তোমাদের রিপোর্টিং টাইম দেওয়া আছে তিনটা পিএম, এটাও কিন্তু উনিশ ছয় দু হাজার চব্বিশের। তারপরেই কিন্তু নিচের দিকে তোমরা একটু স্ক্রল ডাউন করে দেখতে পারবে তোমাদের যে staff nurse under N U H M এর যে ছিল তাদের কিন্তু অ্যাপ্লিকেশন আইডিগুলো দেওয়া আছে এবং এটার কিন্তু তোমাদের ভেরিফিকেশনের ডেট হচ্ছে কুড়ি ছয় দু হাজার চব্বিশ, টাইম কিন্তু এগারোটা। তারপরের যেই সব তোমাদের ইসে দেওয়া আছে মানে অ্যাপ্লিকেশান আইডি তাদের হচ্ছে গিয়ে কুড়ি ছয় দু হাজার চব্বিশের কিন্তু তিনটে। এইভাবে কিন্তু তোমাদের ভেরিফিকেশান হবে। তো যার যেই ডেটে ভেরিফিকেশানের টাইম বা ডেট দেওয়া আছে সেই ডেটেই কিন্তু তারা যাবে।
এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।